নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে একদম নতুন একটা রেসিপি শেয়ার করব, যেটা আপনারা সকালের ব্রেকফাস্টে যেমন খেতে পারবেন, সেরকম এই শীতকালে রাত্রের ডিনারেও খেতে দুর্দান্ত লাগবে। প্রথমে আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য মিক্সির বাটিতে একে একে নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, 1.5 ইঞ্চি মতো আদা ছোট ছোট টুকরো করে কাটা, আধা চা চামচ মৌরি, আধা চা চামচ গোটা জিরে। প্রথমে এগুলোকে ভালো করে দু তিনবার ঘুরিয়ে নিয়ে আসব। আমি জলের ব্যবহার করছি না। দেখুন, আমি ভালো করে পিষে নিয়ে এসেছি। এবার আমি এর মধ্যে খানিকটা মটরশুঁটি অ্যাড করে দেব। আমি হাফ কাপের থেকেও একটু কম মটরশুঁটি দিলাম। আর খানিকটা ধনে পাতা দিয়ে দেব। আর দেব আধা চা চামচ নুন, আধা চা চামচ চিনি। এবার সব কিছু আবারও ভালো করে পিষে নেব। আমি কিন্তু কোনো জল দিলাম না, জল ছাড়াই পেশা হয়ে যাবে। দেখুন, এরকম একদম মিহি করে পিষে নিয়ে এসেছি। এবার একটা প্যানে 1 কাপ জল নিয়ে নেব। এতে দিয়ে দেব আধা চা চামচ বা স্বাদ মতো নুন, আধা চা চামচ চিনি আর আধা চা চামচ বা স্বাদ মতো চিলি ফ্লেক্স। এবার এতে আমি চালের গুঁড়ো মেশাবো। আমি এখানে 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি। আমার চালের গুঁড়োটা কেনা চালের গুঁড়ো, ইডলি তৈরি করার জন্য যে চালের গুঁড়ো পাওয়া যায় সেই চালের গুঁড়োটাই নিয়েছি। এর থেকে আমার যতটা পরিমাণ চালের গুঁড়ো লাগবে আমি ততটাই দেব, হয়তো পুরোটা লাগবে না। চালের গুঁড়োটা আস্তে আস্তে গরম জলের মধ্যে অল্প অল্প করে দিয়ে ক্রমাগত নেড়ে নেড়ে মেশাতে হবে, যাতে গুটলি না পাকিয়ে যায়। এই গরম জলের মধ্যে চালের গুঁড়োটা মিশিয়ে একটা কাই তৈরি হবে। ব্যাস, এর থেকে বেশি পরিমাণ চালের গুঁড়ো আর আমি দেব না। মোটামুটি চালের গুঁড়ো জলটাকে টেনে নিয়েছে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব খানিকটা ঠান্ডা হওয়ার জন্যে। এই যে দেখুন, এইটুকু চালের গুঁড়ো আমার রয়ে গেল, আর মোটামুটি 3/4 কাপ মতো চালের গুঁড়ো লাগলো। এখন প্যানে 1 চা চামচ রিফাইন্ড অয়েল গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেলে এতে দিয়ে দেব আধা চা চামচ জিরে। 15 সেকেন্ড একটু নেড়ে নিয়ে 1/4 চা চামচ হিং দিয়ে দেব। আর সাথে দিয়ে দেব বেটে রাখা কড়াইশুঁটিটা। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে মটরশুঁটিটাকে একটু শুকিয়ে নিতে হবে। 4-5 মিনিট নাড়ার পরেই দেখবে মটরশুঁটির পুরটা এরকম প্যান থেকে উঠে আসছে, তখন বুঝতে হবে যে পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এদিকে চালের গুঁড়োর কাইটাও কিন্তু হালকা একটু ঠান্ডা হয়ে গেছে।
এবার একটা প্লেটে আমি সেটাকে ঢেলে নেব। খেয়াল রাখবেন, মণ্ডটা খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হবে, তার আগেই ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, তাহলে কাইটা খুব সুন্দর তৈরি হবে। এখন আবারও চালের গুঁড়োর মণ্ডটাকে খুব ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে এই কাইটাকে একটা লম্বা সিলিন্ডারের মতো তৈরি করে নেব। এখন ছুরিতে খানিকটা তেল লাগিয়ে নিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এভাবে কেটে নিলে সবকটা টুকরো সমান হবে। মোট 10 টুকরো হয়েছে। এগুলোকে আলাদা করে ঢেকে রেখে কড়াইশুঁটির পুরটাকেও 10 ভাগে ভাগ করে নেব। যদি আপনাদের মনে হয় অতটা বেশি করে পুর দেবেন না, তাহলে ছোট ছোট পুরের গোল বানিয়ে নেবেন 10টা। এভাবে করে নিলে আগে তৈরি করতে সুবিধা হয়। এবার একটা করে কাইয়ের গোলা নিয়ে হাতে চেপে চেপে একটা বাটির মতো তৈরি করে নেব। বাটির ভেতরে একটা কড়াইশুঁটির পুরের গোলা দিয়ে বাটির মুখটা মুড়ে ভালো করে হাতে চেপে চেপে গোল করে নেব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি ফেসবুক থেকে আমাকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। দেখুন, একটা বানিয়ে নিলাম, এভাবেই সবকটা বানিয়ে নিতে হবে। দেখুন, আমি সবকটা তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াইতে 1.5 টেবিল চামচ মতো মাখন গরম করে নেব। মাখন হালকা গরম হলে এতে দিয়ে দেব আধা চা চামচ জিরে, আধা চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা যদি ঝালটা কম খান তাহলে আরও কম দেবেন। একটু নেড়ে নিয়ে 3 কাপ জল দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। আমি আধা চা চামচ মতো দিলাম, আর আধা চা চামচ চিনি দেব। সব কিছু ভালো করে নেড়ে নিয়ে জলটা ভালো করে ফুটে ওঠার অপেক্ষা করব। জলটা ভালো করে ফুটে উঠলে করে রাখা গোলাগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেব। সবকটা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে খানিকক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মোটামুটি 6-7 মিনিট ফোটাতে হবে।
আমি মোটামুটি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। গোলাগুলো যদি একটু খেয়াল করে দেখেন, দেখতে পাবেন একটু ফুলে ফুলে গেছে, আর তাতে বলগুলোর ভেতরেও ভালোভাবে স্যুপের স্বাদটা ঢুকতে পেরেছে। এবার এতে খানিকটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ধনে পাতাটা দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নিতে হবে, তাহলে এই চালের বলের স্যুপটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। স্যুপটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটা গরম গরম সার্ভ করে দেব। শীতের সকালে এই এক বাটি চালের বলের স্যুপ খেয়ে নিলে সারাদিন দেখবেন কাজে খুবই মন লাগবে, শরীরটাও চনমনে থাকবে, আর অনেকক্ষণ পর্যন্ত পেটটাও ভরা থাকবে। আর এটা খেতে যে কতটা ভালো হয় সেটা না খেলে বুঝতে পারবেন না, আর সেই জন্য অবশ্যই একবার করে খেতে হবে। রেসিপিটা কেমন লাগলো আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। এই যে দেখুন, আমি একটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ভেতরটা। দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো হবে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।